হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটি ডেইলি একটি ভ্লগ শেয়ার করব, যেদিন সারাদিন বাসায় থাকা হয়, যা যা করা হয়, লেজি একটা ডে বলা চলে। শুরু করতেছি ভিডিওটা একদম সকাল থেকে। অলরেডি আমি ব্রেকফাস্ট করে ফেলছি, সেটার ক্লিপ আসলে নেওয়া হয় নাই। একদম হুটহাট করে প্ল্যান করছি যে আপনাদের সাথে একটি ডেইলি একটি ভ্লগ শেয়ার করব। তখন হয়তো অ্যারাউন্ড এগারোটা বারোটা বাজে। আমি অলরেডি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, আর এই ফাঁকে আমি আমার বেডরুমটাকে টাইডি করতেছিলাম। আমি সবসময় আর অন্য কোনো রুম টাইডি আপ থাকুক বা না থাকুক, বেডরুমটা আমি সবসময় ট্রাই করি যাতে সুন্দরভাবে টাইডি আপ করা থাকে। আর আমার মেয়েও যেহেতু বিছানা উঠে এলোমেলো করে না, তাই আমার জন্য আসলে ইজি হয় যে একটু গুছিয়ে রাখতে। অনেকে হয়তো বা মনে করতে পারেন যে আপু মনে হয় ভিডিওর জন্য হয়তো বা সব কিছু টাইডি করে রাখে। সত্যি কথা বলতে রিয়েল লাইফে আমার বাসাটা যেমন থাকে আমি আপনাদের সাথে সেটাই সবসময় মানে ধরে তুলি। ঘর গুছিয়ে রাখতে, ঘরের কাজ করতে আমার আসলে ভালো লাগে, এটা আমি এনজয় করি, সেটাই শেয়ার করি। যেহেতু আমি জব পার্ট টাইম করি, তাই বাকি দিন আসলে আমার জন্য ইজি হয়। আর যারা ফুল টাইম জব করে তাদের পক্ষে আসলে কখনোই সম্ভব না সব কিছু টাইডি করে রাখতে, রান্না বান্না করে সব কিছু মিলে অনেক ডিফিকাল্ট। যেহেতু আমিও একটা সময় ফুল টাইম জব করেছি, তার পাশাপাশি স্টাডিও করেছি, তাই এই ফিলটা আসলে আমি বুঝি। তারপর এই তো আমি কাজ করতেছিলাম, আবার ফাঁকে ফাঁকে আসলে বসে মোবাইল ইউজ করতেছিলাম। বসে থাকি, আসলে আমি একটানা কাজ করতে পারি না, আমি একটু বসে ব্রেক নিই, মোবাইল ইউজ করি বা কিছু একটা করি, দেন আবার কাজ করি। আর এই যে আমার পাখিটা সবসময় কিন্তু আমার সাথে ঘুরঘুর করে, আপনাদের সাথে হয়তো বা তেমনটা আমি দেখাই না, বাট ও সবসময় আমার আশেপাশে থাকে। আজকে আমি রান্না করতেছি খুবই মজার একটা জিনিস, কারণ আজকের ওয়েদারটা একদম ওলট পালট, এই বৃষ্টি হচ্ছে আবার এই রোদ। আর তখন মন চাচ্ছিল আমার খিচুড়ি খেতে, অলরেডি রান্না করা ছিল বাসায়, তারপরও মন চায় না যে মানে ওয়েদার দেখে মনে হয় যে একটু খিচুড়ি খাই, তার সাথে হলো একটু আচার, ইলিশ মাছ, এরকমটাই খেতে মন চাচ্ছিল। তাই হুটহাট করে একদম ডিসিশন নিয়ে আমি খিচুড়ি বসাই দিয়েছি। আর তার সাথে আমি সরিষার তেল দিয়ে একদম কড়কড়া করে ইলিশ মাছ ভাজবো দুপুরের জন্য শুধু, তাই আমি দুই পিস ভাজবো আর বাকিগুলো আমি রান্না করে আমি ফ্রিজে রেখে দেব, এটা গতকালকের জন্য। ইলিশ মাছ আমার অনেক পছন্দের একটা মাছ, যেটা কিনা আমি প্রত্যেক দিন খেতে পারবো, আমার কাছে এত ভালো লাগে। মাছটা যখন অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এখানে কিছু পেঁয়াজ অ্যাড করে দিলাম, আর তার সাথে শুকনা মরিচ, অল্প একটু লবণ দিব, দিয়ে এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। এই পেঁয়াজটা দিয়ে না মানে খিচুড়ি খেতে বা গরম গরম ভাত দিয়ে খেতে না অনেক বেশি মজা লাগে। আর এই তো এখন এই পর্যায়ে আমি মাছগুলো উঠিয়ে নেব। এত সুন্দর ঘ্রাণ আসতেছিল না, মানে আর কিছু লাগবে না, মানে এক প্লেট ভাত খাওয়া যাবে এই পেঁয়াজ আর হলো ইলিশ মাছ দিয়ে। কার কার পছন্দ কমেন্টস করে জানাবেন এরকম ইলিশ ভাজা দিয়ে পেঁয়াজ। তারপর এখন বাকি যে মাছগুলো ছিল এগুলোকে আমি ভেজে নিয়ে একদম একটু ভোনা ভোনা করে রান্না করে নিব।
খুব বেশি পাতলা রাখবো না। এখন এই যে এই পর্যায়ে ঝোলটা যখন এসে যাবে তখন এটাকে আমি নামিয়ে ফেলবো। আমার হাতে এই ইলিশ মাছের ঝোলটা না আমি খুব ভালো রান্না করতে পারি, অনেক বেশি মজা হয়। এখন আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, যেটা কিনা খিচুড়ি দিয়ে খেতে অমৃত লাগে। এখানে যা যা লাগবে, এখানে অনেকগুলো পেঁয়াজ লাগবে, ডিপেন্ড করে আপনাদের মানুষ কতজন। এখানে আমি দুইটা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, সাথে কাঁচামরিচ। আর বাসার মধ্যে আমার ধনিয়া পাতা ছিল না, যদি ধনিয়া পাতা বাসায় থাকে মাস্ট এটা অ্যাড করবেন। এখানে আমি প্রথমেই আচারের তেল দিয়ে অল্প একটু লবণ নিয়েছি, যেহেতু আচারের মধ্যে অলরেডি লবণ আছে। খুব ভালো করে পেঁয়াজের সাথে একদম মেখে নেব। মেখে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো করে আমি এখানে আচার অ্যাড করে দেব। যেহেতু আমরা দুইজন মানুষ ওই অনুযায়ী আমি দিলাম। আর এখন আমি খুব ভালো করে আচারের সাথে পেঁয়াজটাকে মাখবো। যখন একটু মাখার পরে দেখবেন এটা থেকে খুব সুন্দর ঝাঁঝালো একটা ঘ্রাণ আসতেছে। আর এটা খিচুড়ির সাথে খেতে যে কি মজা, একবার না ট্রাই করলে বুঝবেন না। এটা হলো আমার আপুর বাসায় ট্রাই করছিলাম খিচুড়ির সাথে, এত মজা লাগছিল, মানে মুখে লাগেছিল। পরে আমি রেসিপি নিয়ে বাসায় ট্রাই করছিলাম। এ পর্যন্ত এটা যাদেরকে আমি বানাই খাওয়াইছি সবাই এটার প্রশংসা করছে। এটা হলো আচার মাখা। আর এখন গরম গরম সার্ভ করার পালা। এখানে আমি খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর হলো আচার মাখা নিয়ে নিলাম। আর এই তো আমার খাবার একদমই রেডি। আপনাদের সাথে একটু খেয়ে দেখাচ্ছি যে কীরকম মজা ছিল। সত্যি কথা বলতে অনেক মজা হয়েছে, স্পেশালি এই আচার মাখাটা দিয়ে অনেক বেশি ভালো লাগছে খেতে। বৃষ্টির দিনে আপনাদের কি খেতে ইচ্ছা করে? আমার তো খিচুড়ি খেতে ইচ্ছা করে। যখনই দেখি বৃষ্টি বা ওয়েদার খারাপ, মন চায় যে আমি চুলার মধ্যে খিচুড়ি বসাই দিই। তারপর এই তো খাওয়া দাওয়া শেষ। আমার মেয়ে খেলাধুলা করতেছিল, যেহেতু এখন স্কুল হলিডে, সারাদিন তো খেলাধুলা ছাড়া আর কোনো কাজ নাই। তারপর এই তো আমি ওকে বলতেছিলাম যে এখন সব কিছু টাইডি আপ করো, যা যা জিনিসপত্র আছে। আমি সবসময় ট্রাই করি ওকে দিয়ে ওর কাজগুলো করাতে, বা ঘরে কোনো কাজ যদি আমার হেল্প লাগে আমি ওকে বলি এটা করো, মামিকে এটা আনে দাও। এটা আমি একদম ও যখন দেড় বছর বয়স তখন থেকে আমি এটা করে আসি। আর এই জিনিসটা কন্টিনিউ করাতে ও আমার যে কোনো কাজে হেল্প করে, ইভেন আমাকে বলতেও হয় না সামটাইমস, সে সব কিছু করে ফেলে। ওর যখন মুড ভালো থাকে আমি শুধু বলবো যে নড়া যাও, সব কিছু টাইডি আপ করো, তখন তার আমার কোনো হেল্পও লাগে না। সে আসে সব টাইডি আপ করে আসে, আমাকে ডাক দিবে, আমার কাছে মাম্মি দেখো আমি সব কিছু গুছিয়ে ফেলছি, মাশাল্লাহ। তখন আমি ওর যখন অনেক প্রশংসা করি না, ও খুব খুশি হয়ে যায়। যখন একটা বাচ্চা কোনো কিছু করে, এটাকে যদি আমরা উৎসাহ করি না, তখন কিন্তু ওর মধ্যে এই জিনিসটা আরও কাজ করে যে নেক্সট টাইম এই জিনিসটা আমি আরও ভালো করে করব, যেটা কিনা আমি আমার মেয়ের মধ্যে দেখি। এই জন্য সবসময় ট্রাই করি ও যে কাজটাই করে আমি সবসময় এটাকে উৎসাহ দিই ওকে। তারপর এই তো বৃষ্টি পড়তেছে, আমরা একটু জানলা দিয়ে দেখতেছিলাম যে বৃষ্টির কি অবস্থা। এই তো এখন আমি লিভিং রুমটাকে একটু ভ্যাকিউম করে নিব। তখন শুধু বেডরুমটাই করা হয়েছিল, আর তখন ওই মুহূর্তে আমার মেয়ে খেলাধুলা করতেছিল, তাই এই রুমটা টাচ করিনি। এখন যেহেতু বিকালবেলা, তাই ভাবলাম যে এগুলো সব গুছিয়ে ফেলি। এই যে দেখেন বৃষ্টি পড়তেছে, তার কিছুক্ষণ আগে যখন খিচুড়ি বানাচ্ছিলাম তখন আবার রোদ ছিল। এই তো এখন নড়া ড্রয়িং করতেছে। আমি ট্রাই করি যেহেতু এখন হলিডে টাইম, যতটুকু সম্ভব আমি টিভিটা ওকে না দেওয়ার।
একটা পর্যায়ে যাই আমি টিভিটাকে অফ করে দিই, একটা টাইমিং মেনটেন করি। আর আমি ওকে দুইটা অপশন দিই, হয় তুমি তোমার টয় নিয়ে খেলাধুলা করো, তা না হলে তুমি ড্রয়িং করো। ওর যেটা ভালো লাগে সে সেটাই করে, আমি ওকে চাপ দেই না। আমি সবসময় ট্রাই করি ওর যে ইচ্ছাটা এটাকে প্রায়োরিটি দিতে। তারপর আবার যখন সে একটু টিভি দেখতে চায় আমি আবার টিভি দেই, আবার ওকে বুঝিয়ে বলি যে এখন আর টিভি দেখা যাবে না, টিভি টাইম শেষ হয়ে গেছে। পরে সে আবার মানে নেয়। সো ওইদিকে ও যেহেতু ড্রয়িং করতেছে, এদিকে ওর বাবা বাজার করে নিয়ে আসছে, এগুলো এখন টাইডি আপ করবো। বাজার করে আনার পর এগুলো টাইডি আপ করতে না আমার অনেক মাথা ব্যথা করে। হ্যাঁ, যাই হোক, এগুলা আসলে রেগুলার কাজ, আমি সাধারণত আসলে আপনাদের সাথে শেয়ার করা হয় না। আপনারা অনেকে বলেন যে Daily vlog শেয়ার করতে, তাই ট্রাই করি সামটাইমস শেয়ার করার জন্য। এই যে দেখেন আমার জামাই আবার কাঁঠাল নিয়ে আসছে, এটা হলো চার নাম্বার কাঁঠাল। আর এটা ছিল একদম কাঁচা, আমি জানি না এটা পাকতে কতদিন সময় লাগবে। আর তার সাথে হলো আম ছিল, বাংলাদেশি আম। এবার আম খুব একটা খাওয়া হয় নাই, এবার খুব ভালো একটা আমও আমরা পাই নাই যতবারই গেছি। এবার যে আমের বক্সটা নিয়ে আসছে না, এই আমগুলো অনেক নরম ছিল, মানে দুই তিনটা আম একদমই নরম ছিল, বাকিগুলো শক্ত ছিল, বাট অনেক সুন্দর ঘ্রাণ আসতেছিল আমগুলো থেকে। তারপর বিকালবেলা বসেছিলাম, ভাবলাম যে কিছু একটা করি। আমি যখন বাসায় থাকি, যদি বসে থাকি, আমার মন চায় যে নতুন কিছু একটা রেসিপি বানাই বা কিছু একটা করি। বসে থাকতে ভালো লাগে না, টিভিও আমি তেমন একটা দেখি না। তারপর মনে হলো যে আমি কালো জাম বানাই। কালো জাম আমার অনেক বেশি পছন্দ। আমি এটা একদম অল্প তেল দিয়ে এটা বানাইছি, কারণ আমি যেটা দিয়ে ভাজাভাজি করি ওই তেলটা আমি পরবর্তীতে ইউজ করি না, ফেলে দিই। কেন জানি আমি ইউজ করতে পারি না, এটা আসলে ইউজ করা যায়, তাই আসলে আমি কম তেল দিয়ে বানাইছি। আর এই প্রথমবার বানাইছি, যে ভালো হবে এটা আমি একদমই ভাবিনি, তাই আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করে নাই, যেহেতু এটা ফার্স্ট টাইম ছিল। নেক্সট ডে যদি আবার কখনো বানাই অবশ্যই আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। আর এই তো এই ছিল আপনাদের সাথে আজকের মতো একটি ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।